জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ KBCS মানে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা আজ ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাঘ মাসের আজকে কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো আপনার 10-15 মিনিট আজকের সময়টা আপনি ব্যয় করবেন, এই মাহাত্ম্যটা শ্রবণ করুন। এই ষটতিলা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলেই আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং আজকে যে তিলদানের মাহাত্ম্য কী সেগুলো নিষ্ঠার সহিত শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে মাঘ মাসের ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাঘ মাসের ষটতিলা একাদশীর কেন এত মাহাত্ম্য গুরুত্ব। যারা পালন করছেন তারা তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন, আর যারা আজকে মাহাত্ম্যটা শ্রবণ করবেন অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত, তারাও একাদশী না করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই এখন আমরা শুরু করছি ষটতিলা একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তাই মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। আমাদের যে শ্রীল ব্যাসদেব গোস্বামী যে 18টা পুরাণ লিখেছিলেন তার মধ্যে ভবিষ্যোত্তর পুরাণ একটা পুরাণ। এই মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি, বা তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। কে ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে পাণ্ডুর জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির মহারাজ, যে মাঘ মাসের এই কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি বা বিধি কি তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তাই তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা আমাকে বলুন। কে জিজ্ঞাসা করছে? পুরাকালে একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে, যে এই পৃথিবীতে দেখেন দুই ধরনের লোক থাকে, একটা থাকে আসুরিক ভাবাপন্ন, আর একটা থাকে আপনার এই ভগবান যে দেবভাবাপন্ন, দেবতা ভাবাপন্ন। আমাদের এই শরীরটার মধ্যে দুটো শক্তি আছে, তাই আমরা কে কিভাবে চলবো দুর্লভ মানব জীবন পেয়ে আমাদেরকে ঠিক করতে হবে। আমরা যদি আসরিক ভাবাপন্ন নিয়ে চলি তাহলে অসুরের মতো আমাদের চলাফেরা হবে, আর আমরা যদি দেবতাদের চিন্তাভাবনা নিয়ে চলি তাহলে দেবত্ব তো চিন্তাভাবনা থাকবে ভক্তরা মাতাজিরা। তাই তিনি জিজ্ঞাসা করলেন যে এই পৃথিবীতে নিজ নিজ পাপ কর্মের দ্বারা মানুষ নরক যন্ত্রণা ভোগ করে, দীর্ঘকাল নরক যন্ত্রণা ভোগ করতে হয় যদি আমরা এই পৃথিবীতে পাপ করি। তাই দেখেন, এই ষটতিলা একাদশীর প্রভাবে আপনি দীর্ঘদিন কোনো পূর্বপুরুষ বা কেউ যদি নরকে বসবাস করেন, সে তৎক্ষণাৎ কী হবে, নরক যন্ত্রণা থেকে আপনি নিস্তার পাবেন শুধু একটা একাদশীর কারণে, ষটতিলা একাদশীর কারণে। তখন ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অর্ঘ্য, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত মগতিনাং গতি ভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল দান করবে। কি বলছে যে এই একাদশীতে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণের শুধু পূজা অর্চনা করবেন। অন্যান্য একাদশীতে আমরা কি পেয়েছি যে বিষ্ণুর পূজা অর্চনা করতে হয়, দেবতাদের আরাধনা করতে হয়, কিন্তু ষটতিলা একাদশী যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের, এই জন্যই এই মাঘ মাসটা অতীব প্রিয়। কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনি যা কিছু করবেন অধিক ফল সঞ্চয় করতে পারবেন। এবং এই পবিত্র দিনে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি যদি আপনার যথাসম্ভব কলস, ছত্র, পাদুকা, স্বর্ণ অলঙ্কার, অর্থ এবং তিল যা কিছু দান করবেন তাই আপনার সুফল হয়ে থাকবে। কার্যে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। কালো তিল আপনারা অবশ্যই দান করবেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে এই তিল দানকারী স্বর্গলোকে বাস করে। মানে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে যদি তিল দান করেন কোনো মন্দিরে বা আপনার পরিচিত ব্রাহ্মণ বৈষ্ণব থাকলে, যে তিলটা দান করবেন সে তিল থেকে যতদিন গাছ হয়ে আবার তিল উৎপন্ন হবে ততদিন পর্যন্ত আপনি স্বর্গে গমন করতে পারবেন। এবার দেখেন, আপনি কাউকে তিল দান করলে সাথে সাথে কিন্তু কেউ বীজ বপন করবে না বা গাছ হয়ে যাবে না, অনেক সময় লাগতে পারে, 50 বছর, 100 বছর, 10 বছর, 20 বছর। তাই কেউ যদি আমরা হঠাৎ মৃত্যুবরণ করি তিল দান করার পরও, তাহলে কি হলো, এই ষটতিলা একাদশীতে তিল দানের কারণে আমরা সেই বছরগুলো আমরা স্বর্গে বসবাস করতে পারবো যতদিন আমার দান করা তিল থেকে তিল উৎপন্ন না হবে। হরি বল হরি বল। কত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা। তাই তিল দ্বারা স্নান, তিল দিয়ে ভগবানের সেবা, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। এই যে 6 প্রকার তিলদানের মাহাত্ম্য আছে, যার কারণে এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম হলো ষটতিলা একাদশী। এই 6 প্রকার তিল আপনি মাহাত্ম্য নিজে যদি আপনার চরিত্রের মধ্যে পরিস্ফুটিত করেন তাহলে আপনার সর্বপাপ বিনষ্ট হয়ে যাবে। হরি বল হরি বল। তাই হে যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এবার, হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছে যে একসময় দেবর্ষি নারদও আমার কাছে এই একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছিল। তা আমি দেবর্ষি নারদকে যে একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছি, এখন আমি আপনাকে সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি নিষ্ঠার সহিত শ্রবণ করুন। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা নারায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ওই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাই আমি একজন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। পুরাকালে কি ছিল, একটা ব্রাহ্মণী ছিল, সে ব্রাহ্মণদের বিভিন্ন কিছু দান করত, কিন্তু ব্রাহ্মণদের ভোজন করানোর জন্য সে কখনো অন্নদান করে নাই। এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য সে বিভিন্ন উপবাস করত। ভগবান শ্রীকৃষ্ণ দেখলো যে উপবাস করতে করতে তার শরীরটা শুকিয়ে যাচ্ছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরীক্ষা নেওয়ার জন্য, দেখেন শুদ্ধ ভক্তের কাছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পরীক্ষা নেওয়ার জন্য আসে, কোনো অভক্ত বা জড়জাতিক মানুষের কাছে ভগবান শ্রীকৃষ্ণ কখনো ধরা দেয় না। তাই সে কি করলো, কাপালিক ব্রাহ্মণ সেজে, মানে দরিদ্র ব্রাহ্মণ সেজে ওই ব্রাহ্মণীর কাছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে উপস্থিত হয়েছে। তাই ব্রাহ্মণী গিয়ে কি বললো যে আমাকে ভিক্ষা দাও। তাই ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে তা আমাকে বলো। তো স্বাভাবিক, আমার কাছে যদি এসে কেউ কিছু বলে আমরা কি বলি, তাকে প্রশ্ন করি যে আপনি কে, আপনি কেন এটা চাইছেন, হ্যাঁ আপনি তো এটা করতে পারেন না, এই করতে পারেন, এই জাতীয় প্রশ্ন। ব্রাহ্মণীও ভগবান শ্রীকৃষ্ণকে দেখে বুঝতে পারেনি। তা আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডালা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যখন বলছে আপনি কে, কেন এসছেন, তখন বলল আমাকে ভিক্ষা দাও। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে যে হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে কি করলো, সেটা মাটির ডেলা এই কাপালিক ব্রাহ্মণকে ভিক্ষা দিয়েছে।
তো বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গের গমন করল। তাহলে আমরা কি এখান থেকে জানতে পারলাম যে কেউ যদি ব্রত করে, এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে করতে পারে, সে সশরীরে স্বর্গে গমন করতে পারে। ওই ব্রাহ্মণী গমন করেছে। মাটির ডেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান বা চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? তাই যখন সশরীরে সে স্বর্গের গমন করেছে, ব্রতের প্রভাবে কি হয়েছে, সে একটা মনোরম পরিবেশ পেয়েছে, সুন্দর একটা গৃহ পেয়েছে স্বর্গে। কিন্তু কি ছিল, গৃহে সব কিছু ছিল, কিন্তু কোনো খাবারের জন্য কোনো উপাদান ছিল না। তখন সে মহিলা ক্রোধ হয়ে বলল যে আমি উপাসনা করেছি, কৃচ্ছ সাধন করেছি, সমস্ত ব্রত করেছি, তাহলে আমার গৃহে কেন অন্নের অভাব থাকবে? তখন হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত লোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তাহলে আমরা এখানে আরো কি জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন এটা গিয়ে বলছে, তো বলছে তুমি তোমার ঘরের দরজা বন্ধ করে থাকবে, তুমি যেহেতু মর্ত থেকে সশরীরে গমন করেছো স্বর্গে, তাহলে দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে। তাহলে দেখেন, মানুষকেও সশরীরে ব্রতের প্রভাবে স্বর্গে যাওয়াতে দেবপত্নীরা, দেবতাদের স্ত্রীরা, পত্নীরা, তারাও তাকে দেখতে আসবে। তার কত বড় ভক্ত ভগবানের ওই ব্রাহ্মণী। কিন্তু তুমি দরজা খুলবে না, তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণফল প্রার্থনা করবে, যদি তারা সেই ব্রত ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আরো কি বোঝালেন যে তুমি দরজা দিয়ে বসে থাকো, তোমাকে যখন দেখতে আসবে তুমি দরজা খুলবে না, ষটতিলা ব্রতের ফল তুমি তাদের কাছে চাইবে। তাহলে দেখেন, এই জড়জগতেই শুধু আমরা একাদশী করছি না, স্বর্গের সমস্ত দেবদেবীরা একাদশী করছে। তাই একাদশীটা কলিযুগের নয়, সত্য ত্রেতা দ্বাপর যুগে কলি সবসময় কিন্তু এই ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য একাদশী হয়ে আসছে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন বলে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। তাই সকল দেবপত্নীরা তাকে দর্শন দেওয়ার জন্য এসছে। এবার ভগবান শ্রীকৃষ্ণ যখন বলে দিয়েছে তুমি দরজা খুলবে না, ষটতিলা একাদশীর ফল তুমি তাদের কাছে চাইবে, যথারীতি বলছে তোমরা যদি আমাকে ষটতিলা একাদশী ব্রতের ফল প্রদান করো তবেই আমি দরজা খুলতে পারি, আমার দর্শন দিতে পারি। তখন তাদের মধ্যে দেবপত্নীদের মধ্যে একজন রাজি হয়েছে, বলছে ঠিক আছে, আমি আমার ষটতিলা ব্রতের ফল আপনাকে প্রদান করছি, আপনি দরজা খুলুন। তাই যখন ষটতিলা ব্রতের ফল দেবপত্নী প্রদান করেছে তখনই তার গৃহে সমস্ত খাদ্য অভাবের অভাব একদম দূর হয়ে গৃহে একদম সুন্দর ধনধান্যে পড়ে গেছে। আর তখন ওই মহিলা ব্রাহ্মণী দরজা খুলেছে এবং দেবপত্নীরা তাকে দর্শন দিয়ে এক আশ্চর্য হয়ে গেছে, এক সুন্দর দেহে ধারণ হয়ে গেছে ওই ব্রাহ্মণীর। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত ষট্ট অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে বলছে যে যথাসম্ভব আপনারা অন্ন, বস্ত্র, তিল দান করবেন। তিল দানের প্রভাবে এই ষটতিলা একাদশীতে কেউ যদি নিষ্ঠা সহকারে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দানও করেন, কালো তিল বিশেষ করে, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিষ্ঠা সহকারে এই shat tila ekadashi যারা করছেন তারা মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করাবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে পরিচিত তাদের মধ্যে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে আপনার মাধ্যমেও এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য তারা শ্রবণ করতে পারবে এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। সাথে সাথে আপনার পরিচিত লোকজনদেরও আপনি এই পাপ থেকে মুক্ত করতে পারবেন। এত সুন্দর একটা একাদশী। তাই তিলদান করুন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনি সারা পৃথিবীর একাদশী পালনের সময়টা জেনে নিন। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য 4 নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালু শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
shat tila ekadashi পারণার সময়সূচি 26শে জানুয়ারি 2025 রবিবার, মায়াপুর 6টা 18 থেকে 9টা 58 পর্যন্ত, ইম্ফল 5টা 58 থেকে 9টা 37 পর্যন্ত, গুয়াহাটি 6টা 9 থেকে 9টা 47 পর্যন্ত, কলকাতা 6টা 18 থেকে 9টা 58 পর্যন্ত, বাংলাদেশ 6টা 48 থেকে 10টা 28 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 24 থেকে 10টা 7 পর্যন্ত, পাটনা 6টা 35 থেকে 10টা 13 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই পৃথিবীর যে যেখানে আছেন পঞ্চশস্য দিয়ে এই পারণার সময় পারণা করবেন। shat tila ekadashi পারণার সময়সূচি 26শে জানুয়ারি 2025 রবিবার, কাঠমান্ডু 6টা 53 থেকে 10টা 28 পর্যন্ত, চেন্নাই 6টা 35 থেকে 10টা 26 পর্যন্ত, নাগপুর 6টা 52 থেকে 10টা 34 পর্যন্ত, বৃন্দাবন 7টা 5 থেকে 10টা 44 পর্যন্ত, দিল্লি 7টা 12 থেকে 10টা 46 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 49 থেকে 10টা 35 পর্যন্ত। এই shat tila ekadashi পারণার সময়সূচি সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে। shat tila ekadashi পারণার সময়সূচি 26 জানুয়ারি 2025 রবিবার, ত্রিবান্দ্রম 6টা 42 থেকে 10টা 37 পর্যন্ত, কলম্বো 6টা 28 থেকে 10টা 25 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 46 থেকে 10টা 36 পর্যন্ত, মুম্বাই 7টা 14 থেকে 10টা 58 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 21 থেকে 11টা 1 পর্যন্ত, উধমপুর 7টা 28 থেকে 10টা 57 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা এই একাদশীর অনেক সময় আছে পারণা, তাই আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, এটা ভারতবর্ষের সময়সূচি, আপনারা আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই এই রবিবার 26শে জানুয়ারি 2025 আপনারা এই একাদশীর পারণা শাস্ত্রীয় মতে সঠিকভাবে অবশ্যই পালন করবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha চ্যানেল থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।